রামতীর্থে রাজশো, চারিদিকে এখন সাজো সাজো রব। কাল অযোধ্যার প্রধানমন্ত্রী, একাধিক কর্মসূচি, নবনির্মিত বিমানবন্দর এবং রেল স্টেশনের উদ্বোধন। অযোধ্যা থেকে টিভি নাইন বাংলার প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকারের এক্সক্লুসিভ রিপোর্ট।
বাইশে জানুয়ারি Ram Mandir উদ্বোধনের আগে শনিবার অযোধ্যায় আসছেন প্রধানমন্ত্রী। অযোধ্যা ধাম জংশন স্টেশন ও মহর্ষি বাল্মীকির নামাঙ্কিত নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করবেন তিনি। অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ গড়ে তোলা হয়েছে আন্তর্জাতিক মানের এই বিমানবন্দরটি। একটি জনসভাও করবেন প্রধানমন্ত্রী। পনেরো কিলোমিটার রাস্তা ধরে রোড শো করবেন। দুটি অমৃত ভারত এক্সপ্রেস ও ছটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। সরযূ ঘাটের সৌন্দর্যায়নেরও প্রকল্পের শিলান্যাস করবেন। তার আগে অযোধ্যা জুড়ে সাজো সাজো রব। রামতীর্থে পৌঁছে গিয়েছেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার।
অযোধ্যায় কিন্তু বিজেপির সারা দেশের বুকে যেভাবে নিজেদের সংগঠনকে বিস্তার করেছে, যেভাবে নিজের সেন্টিমেন্টকে বিস্তার করেছে, তার মূল ভিত হিসেবে কাজ করেছে এই Ram Mandir. একেবারে মূল মন্দিরে পৌঁছানোর জন্য যে রাস্তা দিয়ে ভক্তদের হেঁটে যেতে হবে সেই রাস্তা নির্মাণের কাজ চলছে। আর ঠিক পিছনে অর্থাৎ কুয়াশার জন্য যে অংশ দেখা যাচ্ছে না, যে জায়গায় এই মুহূর্তে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, সেই জায়গায় রয়েছে নির্মীয়মান Ram Mandir, যার প্রায় নব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। হাতে রয়েছে মাত্র এক মাসের কম সময়। ফলত যুদ্ধকালীন তৎপরতায় এই মুহূর্তে কাজ চলছে।
দু হাজার চব্বিশের মধ্যে বিশ্বের সবথেকে সুন্দর ধর্মীয় শহর হিসাবে অযোধ্যাকে গড়ে তোলার লক্ষ্য। তিরিশ হাজার নশো তেইশ কোটি টাকা খরচের দুশো প্রজেক্ট চলছে। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ইন্টারন্যাশনাল বিমানবন্দর আটশো একুশ একর জমির উপর গড়ে উঠেছে বিমানবন্দর। প্রাথমিকভাবে ষাট জন যাত্রী সহ ছোট এয়ারক্রাফট ল্যান্ড করবে। দু হাজার পঁচিশের পর বড় এয়ারক্রাফট ল্যান্ডিং এর জন্য ছাড়পত্র দেওয়া হবে। কাজ তদারকি করতে অযোধ্যা ধামে পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। চলুন দেখে নেওয়া যাক কতটা এগিয়েছে Ram Mandir এর কাজ।
নাইন বাংলা মূল Ram Mandir পরিসরের একেবারে সামনে। যখন সারা বিশ্বের নজর রয়েছে Ram Mandir নির্মাণের দিকে, তখন Ram মন্দিরকে ঘিরে এই অযোধ্যা নগরীতে অসংখ্য ছোট ছোট যে প্রাচীন মন্দিরগুলি রয়েছে, সেই মন্দিরগুলিকেও প্রতি মুহূর্তে সংস্কার করা হচ্ছে।
রামলালার মন্দিরের জন্য এসেছে ছয় দশমিক তেরো কুইন্টাল ওজনের বিশেষ ঘণ্টা। তামিলনাড়ুর রামেশ্বরম থেকে সেই ঘণ্টা পাঠান ডিএমকে সাংসদ কানিমোঝির পরিবারের সদস্য লক্ষ্মীবাই। রামলালা সম্মানে অযোধ্যায় মন্দির সংলগ্ন চুরাশি কোশি পরিক্রমা অঞ্চলে নিষিদ্ধ মদ মাংস, মদ খাওয়া, মদ কেনাবেচায় নিষেধাজ্ঞা জারি করা হবে। বাইশে জানুয়ারির আগে সরাতে হবে দোকানও।
প্রাচীন শহরের পুরানো রাস্তাঘাট সংস্কারের জন্য বরাদ্দ হয়েছে সাতশো সাতানব্বই কোটি টাকা। তিনটি রাস্তা নতুন করে তৈরি করা হচ্ছে, হাজার খানেক শ্রমিক কাজ করছেন। সুগ্রীব কেল্লা থেকে Ram Mandir পর্যন্ত দুই কিলোমিটার রাম জন্মভূমি পথ, শৃঙ্গারহাট থেকে রাম জন্মভূমি পর্যন্ত আটশো পঞ্চাশ মিটার ভক্তিপথ, শাহাদাতগঞ্জ থেকে নয়াঘাট পর্যন্ত তেরো কিলোমিটার দীর্ঘ রামপথ করিডোর। এছাড়াও অযোধ্যা শহরের মধ্যে দিয়ে যাওয়া পঞ্চকোশী এবং শহরের বাইরের অংশে চোদ্দকোশী পরিক্রমা মার্গ সংস্কারের জন্য কাজ শুরু করেছে উত্তরপ্রদেশ সরকার। চব্বিশের আগে বাংলা Ram Mandir ইস্যুতে শান বঙ্গ বিজেপির। এক থেকে পনেরোই জানুয়ারি বিজেপির ঘর ঘর যাত্রা। Ram মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে কর্মসূচি বঙ্গ বিজেপির। বিভিন্ন জেলায় Ram মন্দিরের উদ্বোধনের প্রচার করবেন বিজেপি নেতারা। অযোধ্যায় Ram মন্দিরে যাওয়ার জন্য সমর্থকদের ও রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাবেন বিজেপি নেতারা। জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সেজে উঠছে অযোধ্যা। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সরযূ নদীর তীরে এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে চলছে সন্ধ্যা আরতি। সেই ছবি সরাসরি টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় রয়েছেন অযোধ্যায়, জ্যোতির্ময়ের সঙ্গে কথা বলবো। জ্যোতির্ময়, এই মুহূর্তের ছবিটা, প্রস্তুতি কতটা তুঙ্গে?
দেখো, আজ সকাল থেকে যে ছবি আমরা দেখাচ্ছি যে শুধুমাত্র Ram Mandir নয়, Ram মন্দিরের পাশাপাশি সমগ্র অযোধ্যা নগরী সেজে উঠছে। প্রত্যেক বছর দীপাবলির সময় এই অযোধ্যার বুকে দীপোৎসব মানুষ দেখেন। সেই দীপোৎসব ইতিমধ্যেই গত কয়েক বছরে যেভাবে সরকারি উদ্যোগে দীপোৎসবকে সাজিয়ে তোলা হচ্ছে বা তার যাবতীয় ব্যবস্থাপনা করা হচ্ছে, ইতিমধ্যেই সারা দেশে খ্যাতি অর্জন করেছে সেই দীপোৎসব। কিন্তু এবারে যখন Ram Mandir নির্মাণ হচ্ছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ভক্ত সমাগম ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, তখন বারাণসীর মতো এই সরযূর ঘাটেও এখানে এবার প্রতিদিন সন্ধ্যায় এখানে এবারে এই এই সন্ধ্যা আরতি এখানে হতে চলেছে। যে কথা এখানকার পূজারীরা জানাচ্ছেন যে এটা প্রতিদিনের রেওয়াজ ছিল এক সময় যে সরযূর ঘাটে এইভাবে সন্ধ্যা আরতি করা, কিন্তু এতদিন পর্যন্ত সেখানে সাধারণ মানুষের সমাগম দেখা যেত না।
হুম হুম
কিন্তু যখন Ram Mandir দেখার জন্য মানুষের ভিড় বাড়ছে, অর্থাৎ আগামী মাসের বাইশে জানুয়ারি Ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, মূর্তির প্রাণ প্রতিষ্ঠা, তার আগে থেকেই দেশের বিভিন্ন প্রান্তের ভক্তরা যখন এসে এখানে উপস্থিত হচ্ছেন, তখন একেবারে এই সন্ধ্যা আরতিকেও দেশের বিভিন্ন প্রান্তের মতো, অর্থাৎ যেভাবে বারাণসীতে আমরা দেখতে পাই বা হরিদ্বারে আমরা দেখতে পাই, সেই একইভাবে এখানকার এখানকার সন্ধ্যা আরতিকেও সেই জাঁকজমকপূর্ণ করা হচ্ছে।
হুম ঠিক তাই,
আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য দ্বীপে সুসজ্জিত সেই সেই প্রদীপ নিয়ে আসা হয়েছে এখানে, যা দিয়ে সরযূ তীরে এই মুহূর্তে পূজারীরা তারা এখানে একদিকে মন্ত্রোচ্চারণ হচ্ছে এবং একই সঙ্গে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। যে কথা আমরা বোঝাবো বারবার ধরে জানাচ্ছিলাম যে শুধুমাত্র Ram Mandir নয়, Ram মন্দিরকে ঘিরে এই প্রাচীন মন্দির নগরীতে যত মন্দির রয়েছে সমস্ত পুরনো মন্দিরে সংস্কার হচ্ছে, সমস্ত অযোধ্যার সামাজিক এবং আর্থিক পরিকাঠামো সম্পূর্ণভাবে পাল্টে যাচ্ছে। আর এই আর্থিক আর সামাজিক পরিকাঠামো পাল্টানোর মধ্যে দিয়ে মূল যে লক্ষ্য তা হচ্ছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে অযোধ্যাকে গড়ে তোলাই মূল লক্ষ্য।
হুম, ঠিক তাই।
ফলত এই যে আচার অনুষ্ঠান, যে সন্ধ্যা আরতি আমরা দেখতে পাচ্ছি, এগুলোর সেই পরিকল্পনারই অঙ্গ হিসেবে কিন্তু ধীরে ধীরে গড়ে উঠছে।
হুম হুম একদমই সেই পরিকল্পনারই অঙ্গ জাঁকজমকপূর্ণ সেই সন্ধ্যারতি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি।
আজকে কিছুক্ষণ আগে।
এবং শুধুমাত্র আজকের এই ছবি নয়, আগামীকাল আগামীকাল অযোধ্যায় পৌঁছে যাচ্ছেন Narendra Modi, তার বেশ কিছু কর্মসূচি রয়েছে। সমস্ত ছবি সবার আগে এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলায় তুলে ধরবে আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়।